এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলা ঘিওর হাটে, ঐতিহ্যবাহী ঘিওর হাটে রয়েছি। এইখানে দেখতে পাচ্ছি একটি পুরাতন কড়াইয়ের হাতল মেরামত করা হচ্ছে। এই হাটে অনেক ভাঙা পুরাতন জিনিস মেরামত করা হয়, এখানে মেরামত করা হচ্ছে। দেখে কিন্তু অনেকটাই ভালো লাগলো। যদি আপনাদের কাছেও ভালো লাগে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। কড়াইয়ের হাতল লাগানো হচ্ছে। শুধুমাত্র কড়াই মেরামত করা হয় না, পাতিল, জগ, বিভিন্ন রকমের সিলভার জিনিস এরা মেরামত করে থাকে। টাং, টিনের টাং, অনেক রকমের জিনিসপত্র সারা মেরামত করে থাকেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আশেপাশে যদি থেকে থাকেন, এলাকার হয়ে থাকেন, তাহলে আপনারাও আসতে পারেন ঐতিহ্যবাহী ঘিওর হাটে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।